না, না দাদা, না। আজ আমি চিল্লাইয়া কমু দাদা। এই তোমার কথাই ধরো, তোমার নিজের চোখের সামনে তোমার জোয়ান চাইর পুলারে গুলি কইরা মারলো, বাড়ি ঘর তোমার জ্বালায় দিল। এই দেশ, এই স্বাধীনতা কি দিছে তোমারে? পাইছো কিছু? হইছে কিছু? দাদা, তোমার মনে পড়ে? তোমার মনে পড়ে দাদা? আগস্টের 25 তারিখ, আমাবস্যার কন কন্যা আন্ধায় আমরা থানা দখলের চেষ্টা করলাম, বেদম বেদম গুলাগুলির মধ্যে ভাইসা গেলাম। হঠাৎ হঠাৎ কামাইল্লার মাথায় গুলি লাগলো। আমি ওরে কান্দে করে লইয়া পলায় এলাম। যখন তোমার উঠানে আইলাম, তখন সুবে সাদিক, তুমি অজু কইরা কামাইল্লারে ধরলা। ওই তোমারে কইল, দাদা, দাদা গো, আমি যদি স্বাধীনতা দেখা যাইবার না পারি, তাইলে আমারে তোমার জোয়ান চাইর পোলাগোর ধারে কবর দিও। দাদা, এই কি কামাইল্লার স্বাধীনতা দাদা? এই কি লাখো শহীদের বুকের রক্তের ফসল স্বাধীনতা দাদা? এই কি লাখো মা বোনের ইজ্জতের দান স্বাধীনতা দাদা? কথা কও দাদা, কথা কও, চুপ করে থাইকো না। দেশটা যদি স্বাধীন হইল, দেশটা যদি স্বাধীন হইল, তো কেন, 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 কেন একাত্তরের দালাল রাজাকাররা আমাগর বুকের উপর চইরা আমাগরে শাসাইব? কথা কও দাদা। তোর কি হইছে রে সজল? চুপ কর। না, না দাদা, না। আজ আমি চিল্লাইয়া কমু দাদা, চিল্লাইয়া কমু, গলা ফাটাইয়া কমু। দেশটা এখন দালালের, আমরা হইলাম লুলার বাচ্চা, আমরা হইলাম লুলার বাচ্চা।
ধন্যবাদ।